জাতীয় নির্বাচনের আগে বর্তমান অন্তর্বর্তী সরকার হঠাৎ করেই চৌষট্টি জেলার পুলিশ সুপার, জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ মাঠ পর্যায়ের কর্মকর্তাদের রদবদল করার সিদ্ধান্ত মেনে নেয়নি বিএনপি। এর পেছনে স্বচ্ছতা, সময়কাল ও উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। বিএনপির জ্যেষ্ঠ নেতারা বলেছেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই প্রশাসনে এ ধরনের রদবদল অস্বাভাবিক। তারা সরকারের কাছে এর ব্যাখ্যা চেয়েছেন। বুধবার সরকার ম্যানুয়াল লটারির মাধ্যমে চৌষট্টিটি জেলায় এসপি পদায়ন করে এবং একশো ছেষট্টি উপজেলায় নতুন ইউএনও নিয়োগ দেয়। সম্প্রতি পঞ্চাশ জন নতুন ডিসি নিয়োগ দিয়েছে সরকার। বিএনপি নেতাদের অভিযোগ, লটারি লোক দেখানো, তালিকা তৈরির সময় বিশেষ আনুগত্য সম্পন্ন কর্মকর্তাদের রাখা হয়েছিল। তারা বলেছেন, একটি নির্দিষ্ট রাজনৈতিক দল বা আদর্শের প্রতি অনুগত কর্মকর্তাদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। জাতীয় নির্বাচনে ডিসিরা রিটার্নিং অফিসার হিসেবে কাজ করেন এবং অনেক ইউএনও সহকারী রিটার্নিং অফিসার হিসেবে কাজ করেন। তবে নির্বাচন কমিশন এখনও ঘোষণা করেনি যে এবার কারা রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন। লটারির কথা উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ বলেন, একটি দল দাবি করেছিল কয়েকদিন আগে, হয়তো তাদের দাবির প্রেক্ষিতে সরকার করেছে। কতটা সুবিবেচিত ও ন্যায্য হয়েছে সেটা পর্যালোচনার দাবি রাখে। স্থায়ী কমিটির চার সদস্য the daily স্টারকে বলেন, নির্বাচনের আগে প্রশাসনে নিরপেক্ষতা অপরিহার্য এবং মাঠ পর্যায়ের কর্মকর্তাদের রাজনৈতিক বিবেচনার ভিত্তিতে নয়, যোগ্যতা, অভিজ্ঞতা এবং নিরপেক্ষতার ভিত্তিতে নিয়োগ করতে হবে। জনগণের ভোটাধিকার রক্ষার জন্য প্রশাসনিক কার্যক্রমকে বিতর্কমুক্ত রাখতে হবে। বিএনপির এক জ্যেষ্ঠ নেতা বলেন, এত গুরুত্বপূর্ণ প্রক্রিয়ার জন্য লটারি প্রকৃত স্বচ্ছতা নিশ্চিত করার সঠিক উপায় নয়। উনিশ নভেম্বর নির্বাচন কমিশনের সংলাপের সময় জামায়াতে ইসলামীর একজন নেতা প্রশাসনিক কর্মকর্তাদের বদলির জন্য লটারি ভিত্তিক ব্যবস্থার প্রস্তাব করেন। নাম প্রকাশ না করার শর্তে বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য বলেন, লটারির মাধ্যমে বদলি হলে এমন অনেকেই ঝুঁকিপূর্ণ কেন্দ্রে থাকা আসনে পোস্টিং পেতে পারেন, যারা সেসব এলাকার পরিস্থিতি সামলানোর মতো প্রস্তুত নন। এতে আগামী নির্বাচনের জন্য ঝুঁকি আরও বাড়বে। দলটির শীর্ষ নেতারা বলেছেন, ডিসি, ইউএনও এবং এসপিদের রদবদল পূর্ব পরিকল্পিত কৌশলের অংশ। তারা উল্লেখ করেন, প্রধান উপদেষ্টার সঙ্গে আগের বৈঠকে বিএনপির প্রতিনিধি দল জোর দিয়ে বলেছিল, নির্বাচনের দায়িত্বে নিযুক্ত কর্মকর্তাদের অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। তারা বলছেন, তফসিল ঘোষণার ঠিক আগে সরাসরি নির্বাচনের দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের রদবদল কেবল অস্বাভাবিকই নয়, বরং নির্বাচনের পরিবেশ সম্পর্কে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে।